রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য আহলান সাহলান মারহাবান মারহাবান মাহে রমাদান, মাহে রমাদান, সে মাহে রমজানকে যথাযথভাবে সম্মান করার জন্য, তাজিম করার জন্য আমরা শারীরিক মানসিক প্রত্যেক দিক থেকে যাতে আমরা যথাযথভাবে একটা প্রস্তুতি গ্রহণ করতে পারি, সেই জন্য আমার নবীজি বলেছেন আশ-শাবানু শাহরি, রমজান মাস আমার মাস। কেন বলেছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর জীবন আদর্শের মধ্যে রয়েছে আমাদের মধ্যে সর্বোত্তম জীবন চরিত্র আদর্শ। সুবহানাল্লাহ। আর দুনিয়াতে কারো আদর্শের মধ্যে এমন আদর্শ খুঁজে পাওয়া যাবে না যার ভিতরে আমার নবী কুরআনের আদর্শ দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনের জিন্দা আদর্শ, কোরআনের জিন্দা মুজিজা আমার দয়াল নবীজি। আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, সেই জন্য আমাদেরকে হাসদ হিংসা থেকে মুক্ত থাকতে হবে। আমাদেরকে বেশি বেশি করে ইবাদত বন্দি করে যাদের সাথে আমাদের জায়গা জমির দ্বন্দ্ব, সম্পত্তির দ্বন্দ্ব, টাকা পয়সা লেনদেনের দ্বন্দ্ব, সেগুলি চুকিয়ে নিতে হবে, মিটিয়ে নিতে হবে রমজান আসার আগে আগে। কারণ বা 11টি মাস অপেক্ষা করার পর আমাদের কাছে যে মাহে রমাদানুল মুবারক মাস আসছে, সেটা আমাদের জন্য শুধু শুধু আসছে না। আমাদের যত রকমের গুনাহ আছে, গুনাহগুলো মাফ করানোর জন্য, আল্লাহর স্পেশাল রহমত আমাদেরকে দান করার জন্য, সাথে সাথে আমাদেরকে জান্নাতি বানানোর জন্য আমাদেরকে মাহে রমাদান দান করা হয়েছে। সুবহানাল্লাহ। সেই জন্য লাইলাতুল মুবারাকার সময় আপনি যদি এমন চিন্তা ভাবনা করেন আমি দুনিয়ার স্বার্থ বরাবর রেখে দিব, আল্লাহকে ডাকবো ঠিক আছে, দুনিয়ার স্বার্থ আমি বরাবরই রেখে দিব, আল্লাহকে ভয় করি সেটা মুখের উপর, অন্তর থেকে নয়, সেটা হলে আপনি ভুলের মধ্যে আছেন। আপনি সবচাইতে বেকুব। আপনার মতো আকলমন্দ, আপনার মতো যারা জ্ঞানী গুণী তাদের জন্য ইশারা বাসত, যারা জ্ঞানী গুণী আকলবান তাদের জন্য ইশারাই যথেষ্ট। প্রিয় হাজরিন, যারা বিয়াক্কেল তাদেরকে খাওয়াই দিলেও হয় না। আমল মানে কি খেয়াল করবেন, আমরা আমল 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 করি। আমল মানে কি? আমল মানে দুনিয়াকে লাথি মেরে আখিরাতের কথা চিন্তা করে আল্লাহকে ভালোবাসে, আল্লাহর রাস্তা সিরাতুল মুস্তাকিম, আল্লাহর হুকুম মোতাবেক চলাফেরা করার নামে হচ্ছে আমল। এখন আমরা আমল করি আল্লাহকে রাজি করার জন্য নয়, বান্দাকে রাজি করার জন্য। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মানুষকে দেখানোর জন্য, আল্লাহর ভয়ে নয়, মানুষের ভয়ে নামাজ পড়ি। এরকম নামাজ কোনো কাজে আসবে না। প্রিয় হাজরিন, এরকম নামাজ কোনো কাজে আসবে না। তাই আপনাদেরকে সতর্ক করছি, আল্লাহ সর্বপ্রথম ঈমান কেন দিয়েছেন, ঈমান আমাদেরকে কেন দিয়েছেন, ঈমানের কথা, আকীদার কথা এই মক্কি জীবনে, মদনী জীবনে আল্লাহ বারবার বলেছেন। মক্কি সূরা 86টি, এই 86টি সূরার মধ্যে মক্কি জীবনের মধ্যে আমার দয়াল নবী তাওহীদের, রিসালাতের, ফেরেশতার, নবিকুলের, আসমানি কিতাবের, আখিরাতের, পরকালের, মৃত্যুর ভয়ের কথার প্রতি বিশ্বাস আনার জন্য এক নম্বরে বলেছেন। সুবহানাল্লাহ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি ওয়াল বা'সি বা'দাল মাউত।
এগুলি বলেছেন কেন? আমরা আল্লাহর একাত্মবাদের উপরে, আল্লাহর তৌহিদের উপরে, একাত্মবাদের উপরে যেভাবে ঈমান আনবো, তেমনি নবীর রিসালাতের প্রতি সমপরিমাণ ঈমান আনতে হবে। আসমানি কিতাবকে বিশ্বাস করতে হবে, ফেরেশতাকুলদেরকে বিশ্বাস করতে হবে, পরকাল, দুনিয়া, আখিরাত এগুলিকে মানতে হবে, বিশ্বাস ভয় রাখতে হবে। তার মানে আমল মানে হচ্ছে আল্লাহকে রাজি করার জন্য আমল করা, মানুষকে রাজি করার জন্য নয়। মানুষের ভয়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তা হতে পারে না, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর ভয়ে নামাজ পড়তে হবে। আলেম কাকে বলে? আলেম কোনো দুনিয়াবি স্বার্থের মধ্যে ডুব দিতে পারবে না। এলম যে অর্জন করবে তাকে আগে নিয়ত করতে হবে, আমি এই এলম অর্জন করতেছি অনেক পরিশ্রম করে, কষ্ট করে, তবে আমাকে কেউ যদি মহব্বত করে হাদিয়া দেয় সেগুলি আমার হবে, মহব্বত করে হাদিয়া দিলে সেগুলি আমার হবে। তাহাব্বু তাহাদ্দু, হাদিয়া দিলে মহব্বত বাড়ে। বিভিন্ন ইসলামিক কার্যক্রমে আমরা হাদিয়া দিয়ে থাকি, এটা নবীজির সুন্নাত, সুন্নতে রসুল, সুন্নতে রসুলের মাধ্যমে আল্লাহ রসুলের মহব্বত সন্তুষ্টি পাওয়া যায়। তবে কোনো আলেমের নিয়তে এমনটি থাকতে পারবে না, আমি ইসলামের দায়ী ইলাল্লাহ, আমি ইসলামের সেবা করছি, খেদমত করছি, নামাজ পড়াচ্ছি, এই পড়াচ্ছি, সেই পড়াচ্ছি, আমি প্রচুর টাকা পয়সা কামানোর জন্য রাতারাতি ধনী হয়ে যাব, আমাকে মানুষ বিশাল বক্তা বলবে, আমাকে মানুষ বড় ধরনের এই ইসলামিক স্কলার, আন্তর্জাতিক এই ইসলামিক চিন্তাবিদ বলে টাকা পয়সা দিয়ে ডুবাই ফেলবে, আমাকে বিভিন্নভাবে দাওয়াত দিয়ে সাওয়াত দিয়ে নিয়ে বাহবা দিবে। এই সমস্ত নিয়তের মধ্যে যদি আলেম থাকে, এই আলেম দুনিয়াবাজ আলেম, দুনিয়াদার আলেম। দুনিয়াদার আলেমের মাধ্যমে হেদায়েত হবে না। যেভাবে আল্লাহর ওলিদের মাধ্যমে, ওলি আল্লাহগণ, আল্লাহর মাহবুব, আল্লাহর মাহবুব বন্ধুগণের মাধ্যমে যেভাবে ইসলামের খেদমত হয়েছে, বর্তমানে বেশিরভাগ বেশি বেশি আলেম হওয়ার পরও খেদমত হচ্ছে না। কারণ ওনারা একমাত্র আল্লাহর দিকে তাকিয়ে থাকতেন, আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য ওনারা অপেক্ষা করতেন। আর আমরা অপেক্ষা করি মানুষের টিয়া পয়সার জন্য, আমরা অপেক্ষা করি ধনীর ধনী কিভাবে আমি ধনীকে খুশি করে কিছু টাকা পেতে। দুনিয়া তো অস্থায়ী, ক্ষণস্থায়ী প্রিয় হাজিরিন। সেই জন্য মক্কি জীবনে 86টি সূরা যে নাজিল হয়েছে, সেগুলিতে বারবার বারবার ইমানের দাওয়াত দেওয়া হয়েছে, ইমানের দাওয়াত দেওয়া হয়েছে। ইমান এমন একটি বিষয়, আপনি আমল করতেছেন, আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল নামাজ, সালাত। নামাজ তো ইহুদিরাও পড়ে রুকু ছাড়া। আমরা পাঁচ ওয়াক্ত পড়ি, তারা তিন ওয়াক্ত পড়ে। তাদের নামাজের রুকু নাই, ফরজ রুকু নাই। আমরাও রোজা রাখি, ইহুদিরাও রোজা রাখে। আমরা ইফতারি তাড়াতাড়ি করি, সেহারি করি, তারা সেহারি করে না, ইফতারি দেরি করে করে। আমার নবীর হাদিস আছে, আমার উম্মত যথাসময়ে যতদিন ইফতারি করবে এবং সাহারিকে ভালোবাসবে, ততদিন পর্যন্ত তারা পথভ্রষ্ট হবে না, ইমান হারা হবে না।
নামাজ তারাও পড়ে, রোজা তারাও রাখে। তাহলে আপনি আমলের পাল্লা ভারী করে, ইমানকে বাদ দিয়ে আমলের পাল্লা ভারী করে আপনি জান্নাতে যাওয়া অসম্ভব। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আগে নিজের ইমানকে মজবুত করো, খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। প্রিয় হাজরিন, ইমান এমন মূল্যবান জিনিস, তাদের কাছে ইমান নাই বলে নামাজের কোনো দাম নাই, তাদের কাছে, ইহুদিদের কাছে ইমান নাই বলে রোজারও কোনো কি নাই, দাম নাই। প্রিয় হাজরিন, আমার নবীর মহব্বত, আল্লাহর রসুলের প্রতি মহব্বত, সেটা যদি আপনার ভিতরে যথাযথ থাকে, তাহলে কাল কিয়ামতের ময়দানে নবীজির শাফাআত, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আপনার জন্য অপেক্ষা করছে। দয়াল নবী মিজানে পুলসিরাতে যেখানে যেখানে আপনি গেলে আপনার সঙ্গী কেউ থাকবে না, বিপদে কঠিন ভয়াবহ মুহূর্তে দয়াল নবী আপনাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। কবর হাশর পুলসিরাতে কোনো আপন পাবে না, কবর হাশর পুলসিরাতে কোনো আপন পাবে না, যে জনে পাবে সে জন হবে শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী, উম্মতের কষ্ট নবী সইতে পারে না, হবে আপনার না, যে জন হবে আপনার। কার লাগিয়া কান্দো রে মন, কার লাগিয়া বান্দো, কার লাগিয়া কান্দো রে মন, কার লাগিয়া বান্দো, কেউ তো তোমার আপন হবে না, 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 যে জন হবে আপনার না মদিনা, যে জন হবে। প্রিয় হাজরিন, হযরতে আম্মাজান উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমার দয়াল নবী। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে শাবান মাসে এত বেশি রোজা রাখতে দেখেছি। তিনি উত্তরে বলেছিলেন, আমার দয়াল নবীজি, ইন্না হাযা শাহরা ইউকতাবু ফীহি লিমালিকিল মাউতি মান ইয়াকবিদু, ফাআনা লা উহিব্বু আন ইউনসাখা ইসমি ইল্লা ওয়া আনা সাইমুন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এ মাসে কারা কারা মৃত্যুবরণ করবে তাদের তালিকা আজরাইল আলাইহিস সালাম রেডি করে ফেলবে। এই মাসে, এই শাবানুল মুআজ্জম মাসে এই 14 তারিখ দিবাগত রাত, লাইলাতুন নিসফি মিন শাবান, কারা কারা ইন্তেকাল করবে, মরে যাবে, দুনিয়া থেকে চলে যাবে, তাদের তালিকা তৈরি করা হবে। আমার দয়াল নবী বলছেন, অতএব আমি চাই যে আমার যদি নামের তালিকা করা হয় ইন্তেকালের, মরার, যদি মরে যাব, প্রস্থান করব, আল্লাহর দরবারে ফিরে যাব, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর কাছে চলে যেতে হবে, এমনটি যদি আমার নামের তালিকা লিখেন, লিপিবদ্ধ হয়, আল্লাহ যেন আমাকে সে অবস্থায় রোজা অবস্থায় পায়, সুবহানাল্লাহ। আমাকে যেন ওই তালিকা তৈরি করার সময় রোজা মুখে পায়, আল্লাহু আকবার। সেই জন্য এই মাসে বেশি রোজা রাখার ব্যাপারে সতর্ক করেছেন। আমরা রোজা রাখবো, মন্দতা থেকে নিজেকে দূরে রেখে আখলাকে হামিদা, আখলাকে হাসানার দিকে ধাবিত হব। আখলাকে জমিমা নয়, নিন্দনীয় মন্দনীয় কাজ থেকে নিজেকে, চরিত্রকে সংশোধন করার চেষ্টা করব।